আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই অবশ্যই ভালো আছো। তো তোমাদের বৃহস্পতিবার থেকে এসএসসি পরীক্ষা শুরু দশ তারিখ থেকে। তো প্রথম পরীক্ষা হয়েছে বাংলা। তো বাংলায় কিভাবে তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারবা সেজন্য এই সাজেশন। দেখো, বাংলা সৃজনশীলের জন্য এই সাজেশন, শুধু সৃজনশীলের জন্য। এমসিকিউর জন্য তোমার যাই আলাদা সম্পূর্ণ বই ভালো করে পড়তে হইবে এবং এমসিকিউগুলো বিগত সালের বোর্ড সেগুলো পড়তে হইবে এবং টেস্ট পেপার থেকে আরও যে মডেল টেস্ট হয় সেগুলো পড়তে হইবে। দেখো, সেটা কথা ভিন্ন, তার সাজেশন পরে। এখন দেখো, বাংলা সৃজনশীলে তুমি কিভাবে সিক্সটি প্লাস মার্ক উঠাবা, সিক্সটি প্লাস কিভাবে মার্ক উঠাবা তার জন্য এই সাজেশন। তো তোমার তো ষাটটা সৃজনশীল লেখা লাগে, গদ্য থেকে চারটা সৃজনশীল লেখা লাগে, চারটা সৃজনশীল থাকে তোমার দুইটা লেখা লাগে, এবং পদ্য থেকে তোমার তিনটে সৃজনশীল থাকে যেখান থেকে দুইটা লেখা লাগে, এবং উপন্যাস থেকে দুইটা, নাটক থেকে থাকে দুইটা। তো আমি গদ্য থেকে এখান থেকে তোমাদের আটটি গল্প গল্প সাজেস্ট করেছি। দেখো, এই আটটি গল্প থেকে ইনশাল্লাহ তোমার এখান থেকে তিনটা কমন ইনশাল্লাহ পাবা। তোমার লেখা লাগবে দুইটা, তিনটে ইনশাল্লাহ কমন পাবা, এমন সে চারটেও তুমি কমন পাইতে পারো। শুধু এইটা শুধু সৃজনশীলের জন্য সাজেশন। এবং পদ্য থেকে আমি রেখেছি মোট নয়টা, এখান থেকে তোমার তিনটে সৃজনশীল আসবে এবং দুইটা লেখা লাগবে ইনশাল্লাহ। এখান থেকে দুইটা তো কমন পাবা ইনশাল্লাহ, তিনটাও কমন পেতে পারো। এবং উপন্যাস থেকে তোমার অবশ্যই দুইটা দুইটা আসবে, যেখান থেকে একটা লেখা লাগবে, এবং নাটক থেকে দুইটা থাকবে, একটা লেখা লাগবে। এখন এখন দেখো তুমি হিসাব করে মিলাও যে তোমার গদ্য থেকে লেখা লাগবে দুইটা, পদ্য থেকে দুইটা, এবং উপন্যাস থেকে একটা, এবং নাটক থেকে একটা, মোট কয়টা হইল? মোট ছয়টা হইল। এবং আরেকটা সৃজনশীল থাকে, সেটা তুমি চাইলে গদ্য থেকেও লিখতে পারো, পদ্য থেকেও লিখতে পারো, অথবাই নাটক বা উপন্যাস যে কোনো একটা থেকে তুমি লিখতে পারো। তো আমি তোমাদের সাজেস্ট করব সবসময় উপন্যাস বা নাটক এইটাতে লেখার জন্য, কেননা এইটাতে তুমি একটা পড়লেই তুমি একটা সৃজনশীল লিখতে পারতেছো। তো এই নাটক এবং উপন্যাস এই দুইটা থেকে তোমার সৃজনশীলের জন্য ভালো করে পড়তে হইবে। এখান থেকে তোমার তিনটে সৃজনশীল লেখা লাগবে, সবসময় এখান থেকে তিনটে সৃজনশীলের লেখার চেষ্টা করবা। আর যদি ওদিক থেকে গদ্য দিয়ে তোমার সহজ হয়, যেটা তুমি পারো, তাহলে তুমি গদ্য দিয়ে লেখলা, না পারলে পদ্য দিয়ে লেখলা, যে কোনো একটা চাইলে তুমি লিখতে পারো। এই যে আমি সাজেশন দিছি, এর বাইরে আর সৃজনশীলের জন্য পড়া লাগবে না ইনশাল্লাহ। এর থেকে তোমরা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। সবার জন্য দোয়া রইল, সবাই একটা ভালো রেজাল্ট করতে পারো সেইটাই দোয়া করি ইনশাল্লাহ সবাই একটা ভালো রেজাল্ট করবা।